এই পূজা মণ্ডপে আসতে পেরেছিলাম। এইবার যখন আসতে পারলাম, এই বিষয়টা আসলে আমাকে একটু অনুপ্রাণিত করেছে যে আসলে আমরা যে এই দুর্গাপূজাটা যে আমাদের একটা জনসাধারণের উৎসব বা আমাদের একটা সর্বজনীন উৎসব, সেটা আসলে আবারও প্রমাণিত হয়েছে। আর আপনারা জানেন যে চাঁদপুর জেলা একটি ধর্মীয় সম্প্রীতির একটা উদাহরণস্বরূপ এই জেলা। গতবারও আমরা খুবই সুন্দর এবং খুবই সমন্বিতভাবে এই দুর্গাপূজাটা খুব সুন্দরভাবে উদযাপন করতে পেরেছি, যেখানে আপনাদের সবারই সহযোগিতা এবং অনুপ্রেরণা আমরা পেয়েছি। এর জন্য আমি আপনাদের সবাইকে আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবারও খুবই উৎসব উদ্দীপনা এবং আপনাদের সহযোগিতাকে নিয়েই আমরা এই এবছর দুর্গাপূজা আরম্ভ করতে পেরেছি। অলরেডি আমরা দ্বিতীয় দিন বা বিজয়া সপ্তমী উদযাপন করছি। তা আমি আশা করব যে ভবিষ্যতে বিজয়া দশমী শেষে বিসর্জন দিয়ে যে আমরা এই পূজাটাকে শেষ করব, আমরা যেন সুন্দর সুস্থভাবে এবং এরকম উৎসব মুখর পরিবেশে সবাই মিলিত হয়ে পূজাটাকে উদযাপন করতে পারি, ঠিক আছে? এখানে কালকে অনেক ভিড় হবে আমি বলে আশা করি। তো সেখানে আপনাদের ভলেন্টিয়াররা যেন আপনাদের সেই কাজটা করতে পারে, তো সেই দিকে একটু খেয়াল রাখবেন। ভলেন্টিয়ারদের যে আইডেন্টিফিকেশন মার্ক বা আইডেন্টি কার্ড, সেটা যেন থাকে, তারা যেন এই দূর দূরান্ত থেকে যেসব পুণ্যার্থীরা আসবে তাদেরকে সারিবদ্ধভাবে বা শৃঙ্খলার সাথে এই পূজা মণ্ডপে নিয়ে আসতে পারে। যদি কেউ ভারী সামগ্রী নিয়ে আসে, সেটা যেন একটা যথাস্থানে রাখার ব্যবস্থা থাকে। কেউ যেন ব্যাগ অথবা স্পর্শকাতর সামগ্রী নিয়ে এখানে না আসে, কারণ আপনারা জানেন এখানে আমাদের মা বোনেরা আছে, আমাদের এখানে আরও বয়স্ক লোকজন আছে, তো বেশি জিনিসপত্র নিয়ে আসলে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে।